নির্বাচন কমিশনের নির্দেশ মেনে অসুস্থ ও শারীরিক অক্ষম ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সরাসরি হিয়ারিং এর কাজ শুরু হলো মুর্শিদাবাদের ভগবানগোলায়। সেই অনুযায়ী প্রথম দিনেই ভগবানগোলার দুটি বাড়িতে গিয়ে শুনানি করেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। এই অভিনব উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. S I R শুনানিকে কেন্দ্র করে অভিনব উদ্যোগ নির্বাচন কমিশনের। মুর্শিদাবাদের ভগবানগোলায় নির্বাচন কমিশনের নির্দেশ মেনে অসুস্থ ও শারীরিক অক্ষম ভোটারদের বাড়িতে গিয়ে সরাসরি হিয়ারিং করার কাজ শুরু হলো। সেই অনুযায়ী প্রথম দিনেই ভগবানগোলার দুটি বাড়িতে গিয়ে শুনানি করেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। এই অভিনব উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। বিডিও নাজির হোসেন জানান, হাসেন বানু বেওয়া এবং জাহানারা বিবি এই দুজনই অসুস্থ বয়স্কা ভোটারের হিয়ারিং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
দেখুন, আমরা আজকে দুজন অসুস্থ আমাদের ইলেক্টরের বাড়িতে এসেছি হিয়ারিং নেওয়ার জন্য। যেহেতু ওনারা অসুস্থ আছেন, তাই জন্য আমরা ওনাদেরকে আর অফিসে ডাকিনি, আমরা ওনাদের বাড়িতে এসে হিয়ারিংটা করছি। একটা আমরা করলাম আজকে ভাঙনপাড়ার জাহানারা বিবির বাড়িতে, আর একটা হচ্ছে মালিপাড়াতে হাসেন বানু বেওয়ার বাড়িতে। কারণ আপনারা জানেন, যারা একেবারে খুব অসুস্থ শয্যাশায়ী হয়ে আছেন, এজেড আছেন, তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং করার জন্য একটা নির্দেশ আছে। হ্যাঁ, কাজ হয়ে গেছে, আমাদের অফিসিয়াল কাজটা হয়ে গেছে, যা যা করার আমরা করে নিয়েছি।
এই হিয়ারিং প্রক্রিয়া উপস্থিত ছিলেন ভগবানগোলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ নাজির হোসেন, ওসি সন্ন্যাসী দাস এবং আরও অন্যান্য প্রশাসনিক পদাধিকারীরা। এই অভিনব উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। বিএলও আমির আলী জানান, নির্বাচন কমিশনের এই উদ্যোগে আমরা খুশি।
জাহানারা বিবি বয়স্ক মানুষ, ওনার স্বামী রেলওয়ে চাকরি করতেন। চাকরির ক্ষেত্রে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে শিফটেড হয়ে সেখানে বসবাস করতেন, যার ফলে নির্দিষ্ট হয় দু হাজার দুই সালে তার নিজের এবং স্বামীর ভোট তো ছিলই না। এমনকি আমরা ফিল্ডে এসে ওনাদের কাছ থেকে জানতে পারি যে ওনাদের বাবা মা তাদেরও দু হাজার দুইয়ের লিঙ্কেজ ছিল না। স্বাভাবিকভাবে আমরা তাদের লিঙ্কেজ দেখাতে পারিনি এনুমারেশন ফর্মে। আমি মনে করেছিলাম যে উনি যেতে পারবেন না, সেই মতো আমার সুপারভাইজারকে আমি বলেছিলাম যে উনি খুব অসুস্থ, ওনার যাওয়া খুব অসুবিধে এবং গেলে বরং ক্ষতিই হবে, উনি বেড রেস্টে থাকেন। উনি সেই মতো বিডিও সাহেবকে বলেছেন, আরও যারা দায়িত্ব আছেন এমও সাহেব যারা দায়িত্ব ছিলেন তাদের কাছে আমার সুপারিশটা পৌঁছে দিয়েছিলেন এবং সুপারভাইজার নিজে এসে একদিন ভেরিফিকেশনও করে গেছেন এবং বিডিও সাহেব আজকে তার সমস্ত টিম নিয়ে এখানে এসে তার হিয়ারিং করলো।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.